আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের maths সলিউশন। তো আমাদের আজকের অঙ্কে দেওয়া আছে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 12 বার ঘুরে, চাকাটি 5 সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? আমি প্রশ্নটি আবার বলছি, একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 12 বার ঘুরে, চাকাটি 5 সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? আমরা একটি গাড়ির চাকা কল্পনা করি, এটা হচ্ছে একটা গাড়ির চাকা অর্থাৎ বৃত্ত, যার পরিধি হচ্ছে 360 ডিগ্রি। অর্থাৎ চাকাটি যদি একবার ঘুরে তাহলে কত ডিগ্রি অতিক্রম করবে? 360 ডিগ্রি। এখানে বলা হয়েছে 12 বার ঘুরে, তাহলে 12 বার যদি ঘুরে তাহলে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? 12 বার ঘুরলে চাকাটি কত ডিগ্রি অতিক্রম করবে তার জন্য আমরা 360 ডিগ্রি গুণন 12 দিয়ে আমাদের 360কে গুণ করতে হবে। হিসাবের সুবিধার্থে আমরা উপর নিচে গুণ করব। তো গুণ করলে আমরা কি পাবো? 0 6 12 2, হাতে থাকলো 1, 3 2 6 1 7, এক ঘর কাটা, 0 গুণ 0 6 1 6, 3 1 3, 0 2 7 13 3, হাত থাকলো 1, 4320 ডিগ্রি। অতএব চাকাটি যদি 12 বার ঘুরে তাহলে 4320 ডিগ্রি অতিক্রম করবে। আমাদের বলা হয়েছে প্রতি মিনিটে 12 বার ঘুরে, অর্থাৎ প্রতি মিনিট মানে কি 1 মিনিট, 1 মিনিট বা 1 মিনিট সমান আমরা কি জানি 60 সেকেন্ড, 60 সেকেন্ডে ঘুরে 4320 ডিগ্রি। সুতরাং কি দেখলাম আমরা, 1 মিনিট বা 60 সেকেন্ডে ঘুরে 4320 ডিগ্রি। যেহেতু আমাদের প্রশ্নে বলা হয়েছে 5 সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে, তাহলে কি হবে 1 সেকেন্ডে কত ডিগ্রি ঘুরে 4320 ডিগ্রি ভাগ হচ্ছে 60। সুতরাং আমাদের যেটা প্রশ্নে বলা হয়েছে যে 5 সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে, 5 সেকেন্ডে ঘুরে 4320 গুণন 5 ভাগ হচ্ছে 60, 5 বারাং 60, 5 দিয়ে আমরা যদি কাটি আর 12, 3 বারাং 36, থাকে কত 7, 72, তাহলে 6 বারাং 72, 0। অতএব কত পেলাম আমরা, 5 সেকেন্ডে চাকাটি ঘুরবে, 5 সেকেন্ডে চাকাটি ঘুরবে কত ডিগ্রি? 360 ডিগ্রি। এটাই আমাদের নির্ণয়ের ফলাফল। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তার সাথে সাথে বলে রাখি, যারা ভিডিওটি পছন্দ করেছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।